ফেসবুক থেকে আমাদের কিন্তু হিউজ পরিমাণে কমেন্ট আসছে যে আমরা ফেসবুকের ভিডিওগুলো কিভাবে ভাইরাল করব। একটা কথা বলি, ফেসবুকের ভিডিওগুলো কিন্তু যেমন তেমন ভাবে আপনারা ভাইরাল করতে পারবেন না। এর জন্য কিন্তু কিছু নিয়ম আছে যেগুলো মেনে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। যেমন তার ক্যাটাগরি সিলেক্ট করা, সঠিক টাইটেল লেখা, সেখানে সঠিক হ্যাশট্যাগ লেখা। এই কাজগুলো যখন আপনি করবেন তখন কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হবে। এবং একটা কথা বলে রাখি, এই কাজগুলো করার আগে আপনার কিন্তু এটাও জানতে হবে যে ফেসবুকের ভিডিও আপনি কিভাবে SEO করবেন। যদি আপনি ফেসবুকের ভিডিওগুলো SEO না করে আপলোড করেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। যদি আপনাদের আমার প্রোফাইলে একটু দেখাই, জাস্ট নিচের দিকে একটু স্ক্রল করব, এখান থেকে ভিডিও এই অপশনে আসবো। এবার ভিডিও অপশন আসার পর একটু নিচের দিকে আমি স্ক্রল করি, এখানে আপনারা দেখতে পাবেন যে প্রায় আমার সব ভিডিও মোটামুটি ভাইরাল আছে। একটু নিচের দিকে যাই, এখানে দেখেন একটা video two point seven million পর্যন্ত ভিউজ চলে এসেছে। এবার নিচের দিকে যত যাবো দেখতে পাবেন যে প্রচুর ভিডিও কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আছে, মানে মিনিমাম টেন কে উপরে কিন্তু অ্যাভারেজ একটা ভিউজ আছে। এবং কিছু কিছু ভিডিও, যেমন এই একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন টু পয়েন্ট সেভেন মিলিয়ন, আরো নিচের দিকে একটু যাই তাহলে বুঝতে পারবেন, এদিকে কিন্তু আরো হিউজ পরিমাণে ভিউজ। এখানে দেখেন ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন একটা ভিউজ আছে। আরো নিচের দিকে গেলে আরো কিন্তু ভিউজ অনেক বেশি বেশি ভিউজ আছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই একটা ভিডিও দেখেন, এখানে কিন্তু one point nine million views আছে। তো ফেসবুকে কিন্তু চাইলে আপনি যে কোনো ভিডিওকে ভাইরাল করতে পারেন, শুধুমাত্র সঠিক পদ্ধতি জানা থাকলে আপনি কিন্তু যে কোনো ভিডিওকে ভাইরাল করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে জানতে হবে যে ফেসবুক ভিডিও কিভাবে SEO করতে হয়। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের আমি সেটারই মূল প্রসেস দেখিয়ে দেবো যে ফেসবুকের ভিডিও আপনি কিভাবে সঠিক নিয়মে SEO করবেন। তো চলেন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। তো দেখেন, ফেসবুকের ভিডিও SEO করার জন্য সর্বপ্রথম আপনাদের যেটা প্রয়োজন সেটা হলো যে আপনার গ্যালারিটা কিন্তু সর্বপ্রথম ওপেন করে নিতে হবে। তো গ্যালারিতে আমি চলে যাচ্ছি এবং চলে যাওয়ার পরে এখানে একটা ভিডিও কিন্তু আছে আমার, এই ভিডিওটা একটু দেখেন। এখানে কিন্তু আমি গতদিন এই ভিডিওটা আপলোড করেছিলাম ফেসবুকে, যে ফেসবুকের মনিটাইজেশন ইনস্ট্রিম অ্যাডস আপনারা কিভাবে ঠিক করবেন। এবং এই ভিডিওটায় আসার পর আপনার যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখতে পাবেন যে মোর অপশন আছে, এই মোর জাস্ট এই মোর অপশনে কিন্তু আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। জাস্ট মোর অপশনে ট্যাপ করে দিলাম এবং তারপরে এখান থেকে রিনেম এই অপশনে কিন্তু ট্যাপ করতে হবে। জাস্ট রিনেম এই অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি এবং এই লেখাগুলো কিন্তু মুছে দিতে হবে। এবার যে বিষয়ের উপরে আপনার ভিডিও সেটা কিন্তু আপনাকে এখানে টাইপ করে দিতে হবে, যেটা আপনি টাইটেলে ব্যবহার করবেন এবং ভিডিও ডেসক্রিপশনে ব্যবহার করবেন সেই জিনিসটা কিন্তু এই জায়গায় আপনাকে লিখে দিতে হবে। আর একটা কথা বলে রাখি, একটা ভিডিও আপনি যখন SEO করতে যাবেন, লেখাটাকে পরে থাক আমি পরে বলছি, SEO করতে যাবেন সেই ভিডিওটা কিন্তু চারদিক থেকে আপনার সার্চ বারে আসা চাই। যেমন ভিডিওর দিক থেকে আসতে হবে, ডেসক্রিপশন থেকে আসতে হবে, টাইটেলে আসতে হবে এবং হ্যাশট্যাগের দিক থেকে আসতে হবে, প্লাস থাম্বনেলে কিন্তু পাঁচটা বিষয়। আরো একটা বিষয় বেড়ে গেল, এই সব বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, তবেই কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হবে। আদারওয়াইজ সেই ভিডিও কিন্তু ভাইরাল করা কোনোভাবেই পসিবল না। তো সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখেন তবেই কিন্তু বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এই ব্যাপারগুলো যদি আপনি গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল আপনি কখনোই করতে পারবেন না।
তো দেখেন এখানে আমি লিখে দিই, তো এখানে সিম্পলি কিন্তু আমি একটা লেখা লিখে দিলাম যে instream ads learn more problem কিভাবে সলভ করবেন, এটা কিন্তু এখানে লিখে দিয়েছি। দেওয়ার পরে এই লেখাটা কিন্তু আমি সেভ করে দেবো। ব্যাস, এখানে কিন্তু ভিডিও রিনেম করা হয়ে গেল, মানে একটা আমার এসইওর কাজ প্রথম স্টেপ কিন্তু মিটে গেল। এবার ভিডিওটা আমার আপলোড করার পালা। আপলোড করার জন্য আপনারা কিন্তু এখান থেকে মেটা সুইট, এই আপনারা কিন্তু মেটা সুইচ অ্যাপটা ব্যবহার করতে পারেন। মানে এটা কিন্তু ফেসবুকের একটা স্টুডিও আপনি বলতে পারেন, যেরকম ইউটিউবের স্টুডিও আছে ইউটিউব স্টুডিও, এমন এটা কিন্তু ফেসবুক স্টুডিও, যেটা আমরা সকলেই জানি। তো এখানে কিন্তু লগ ইন করে নেবো সর্বপ্রথম। তো দেখেন এই অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু প্রথমেই ক্রিয়েট এ পোস্ট একটা অপশন কিন্তু উপর দিকে দেওয়া আছে এবং তারপরে কিন্তু রিল অপশন আছে, স্টোরি আছে, অ্যাডভার্টাইজ আছে, মিডিয়া আছে। তো এখান থেকে জাস্ট ক্রিয়েট এ পোস্ট এই জায়গায় কিন্তু ট্যাপ করবো, যেহেতু সরাসরি একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি তো ক্রিয়েট এ পোস্ট এই অপশনে কিন্তু ট্যাপ করে দিচ্ছি। এবার দেওয়ার পর এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এই অপশন কিন্তু সিলেক্ট করে নেবো, ফটো অ্যান্ড ভিডিও। তো এখানে গ্যালারি থেকে আপনি যে ভিডিওটা রিনেম করেছিলেন সেই ভিডিওটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু রাইট সামথিং কিছু লিখতে বলছে, তো আপনি ওই যে লেখাটা লিখেছিলেন রিনেম করার সময় সেই লেখাটা কিন্তু জাস্ট এই জায়গায় পেস্ট করে দেবেন। ব্যাস, এই কাজটা করবেন। করার পরে এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করবেন এবং ভিডিওটা কিন্তু এখান থেকে এই যে এখানে সেভ অ্যান্ড ড্রাফট এই জায়গায় ট্যাপ করবেন, ভিডিওর ভিডিওটা সরাসরি এখানে কিন্তু আপলোড করবেন। জাস্ট আপলোড হচ্ছে, ফেসবুক কিন্তু এখন পাবলিক হচ্ছে না বা এই ভিডিওটা কেউ কিন্তু দেখতে পারে না, যেহেতু ভিডিওটা ড্রাফটে আছে, ভিডিওটা ফার্স্ট আপলোড হবে, তারপরে কিন্তু আমরা গুগল ক্রোম থেকে এই ভিডিওটা সঠিক নিয়মে থাম্বনেল অ্যাড করে সবকিছু কাজ কমপ্লিট করে তারপর কিন্তু ভিডিওটা পাবলিক করব। তো স্টেপ বাই স্টেপ আপনারা এই কাজগুলো করবেন, তারপরে কিন্তু ভিডিও ভাইরাল হবে। তো ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত আমাদের একটু কিন্তু ওয়েট করতে হবে। এবার কিন্তু আমরা গুগল ক্রোম থেকে এই ভিডিওটা পাবলিক করব। এর জন্য আমাদের গুগল ক্রোম যে অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু সর্বপ্রথম আমাদেরকে ওপেন করে নিতে হবে। তো গুগল ক্রোমটা কিন্তু আমরা প্রথম ওপেন করে নিচ্ছি। তো গুগল ক্রোমটা ওপেন করার পরে আমরা কিন্তু এখানে একটা সার্চ বার দেখতে পাবো, জাস্ট এই সার্চ বারে কিন্তু ট্যাপ করবো এবং ট্যাপ করার পর এখানে কিন্তু আমরা লিখবো ফেসবুক স্টুডিও লিখে সার্চ করব। জাস্ট ফেসবুক স্টুডিও লিখে সার্চ করার পর ফার্স্ট একটা ওয়েবসাইট আমাদের সামনে ওপেন হয়ে যাবে। জাস্ট এই ওয়েবসাইটের উপরে আমাদের কিন্তু ট্যাপ করতে হবে। ওয়েবসাইটে ট্যাপ করার পর সরাসরি কিন্তু আমাদের ফেসবুক যে অফিসিয়াল পেজটা আছে সেই পেজে কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। আপনাদের কিন্তু এমন হবে না, এখানে আইডি এবং পাসওয়ার্ড মানে ফেসবুকের যে ফোন নাম্বার বা ইমেল দিয়ে ফেসবুক খুলেছিলেন সেই নাম্বারটাকে দিতে হবে এবং ফেসবুকে যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু এখানে আপনাদেরকে সর্বপ্রথম লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনার পেজটা দেখবেন যে সরাসরি এখানে কিন্তু আপনি লগ ইন করে নিয়েছেন এবং লগ ইন করে নেওয়ার পর এই জায়গায় কিন্তু উপরের দিকে একটা থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনের দিকে ট্যাপ করতে হবে এবং এখান থেকে যে ডেস্কটপ সাইট মোডটা আছে অবশ্যই কিন্তু আগে আপনারা অন করে নেবেন। এবার আমরা চলে আসি এখান থেকে কিভাবে ভিডিওটা আমাদের পাবলিক করতে হয়। তো এখান থেকে সাইডের দিকে একটু জুম করছি আমি, জুম করলে আপনারা এখানে দেখতে পাবেন যে কন্টেন্ট নামে একটা অপশন কিন্তু আছে। জাস্ট কন্টেন্ট এই অপশনে কিন্তু আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে।
কন্টেন্ট অপশনে ট্যাপ করবেন, দেখতে পাবেন নতুন একটা ট্যাব আপনার সামনে ওপেন হয়ে গেছে এবং এখানে দেখুন আমি তারপরে ভিডিও আপলোড করা হয়ে গেছে। এবার এখান থেকে একটু জুম করছি আমি, ভিডিওর যে লাইনটা আছে এই লাইনটা জুম করার পর এখানে ইনস্ট্রিম অ্যাডস লার্ন মোর এই যে ভিডিওটা ছিল এই ভিডিওটা কিন্তু এখন আপনাদের সামনে আমি পাবলিক করে দেখাবো। তো এখান থেকে জাস্ট আমাদের এই যে থ্রি লাইন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা থ্রি লাইন দেওয়া আছে। আমি জুম করে বড় করে করে দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো এই থ্রি লাইনে ট্যাপ করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ভিউ ইনসাইটস, এডিট পোস্ট এবং আরো কিন্তু ক্রপ পোস্ট বহুত অপশন দেওয়া আছে। জাস্ট এখানে আমাদের যে কাজটা করতে হবে, এই এডিট পোস্ট এই অপশনে কিন্তু ট্যাপ করতে হবে। এডিট অপশনে ট্যাপ করার পর এখানে কিন্তু একটু ওয়েট করতে হবে, উপর দিকে কিন্তু একটা দাগ যাচ্ছে। তো এরকম একটা পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে উপরে যে লেখাটা ছিল এই লেখাটা কিন্তু লেখা আছে। এবার আমরা কিন্তু ডেসক্রিপশন লিখেছিলাম, জাস্ট ইনস্ট্রিম অ্যাডস প্রবলেম এই জায়গা পর্যন্ত কিন্তু কেটে দিলাম। দেওয়ার পরে আপনি কিন্তু এখানে ডেসক্রিপশন লিখতে হবে আপনাকে এবং তারপরে এই জায়গায় উপরের দিকে যেহেতু টাইটেল লেখা আছে এখানে কিন্তু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে। যেমন এখানে কিন্তু Facebook monetization problem, Facebook M O Facebook monetization এখানে লিখে দিচ্ছি। এই রিলেটেড হ্যাশট্যাগুলো কিন্তু ইউজ করতে হবে। বেশি হ্যাশট্যাগের কথা আমি বলছি না এবং হ্যাশট্যাগ কিছু আমি স্ক্রিনের উপর শো করছি, এই ধরনের হ্যাশট্যাগুলো কিন্তু আপনারা ইউজ করবেন। এখানে দেখা গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার আসতে হবে এখানে আমাদের ভিডিওতে থাম্বনেল অ্যাড করার পালায়। তো জাস্ট থাম্বনেল অ্যাড করার জন্য এখানে কিন্তু আমরা একটা অপশন খুঁজে পেয়ে যাব, আপলোড ইমেজ। জাস্ট একটু জুম করি তাহলে ভালো করে বুঝতে পারবেন। আপলোড ইমেজ কিন্তু একটা জায়গা দেওয়া আছে। তো জাস্ট আপলোড ইমেজ এই জায়গায় কিন্তু ট্যাপ করবো। ট্যাপ করার সাথে সাথে এখানে কিন্তু আপলোড ইমেজের এই জায়গায় কিন্তু আমাদের ব্লু কালার হয়ে গেছে। তো এই আপলোড ইমেজে ট্যাপ করছি এবং সাথে সাথে কিন্তু থাম্বনেলটা অ্যাড করতে পারবো। তো ডান অপশনে ট্যাপ করছি থাম্বনেলটা অ্যাড করার পরে তো এখানে থাম্বনেলটা কিন্তু সাথে সাথে আমাদের সামনে অ্যাড হয়ে গেল। এবার আমাদের কিন্তু একদম নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে জুম করলে এখান থেকে পেয়ে যাবো, একদম নিচের দিকে আমি জুম করে দেখাচ্ছি। এই নিচের দিকে একদম কিন্তু নেক্সট অপশনটা আছে, এই নেক্সট অপশনে কিন্তু আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে দেখতে পাবেন যে পাবলিশ এই অপশনটা দেওয়া আছে। তো জাস্ট পাবলিশ এই অপশনে ট্যাপ করবেন, এখান থেকে কিন্তু শিডিউল এক্সপায়ার এবং ড্রাফট সবগুলো শো করবে। এখান থেকে পাবলিশ অপশনটা সিলেক্ট করে নেবেন প্রথম। করার পর নিচের দিকে দেখতে পাবেন যে শেয়ার অপশন কিন্তু দেওয়া আছে, জাস্ট এই শেয়ার অপশনে কিন্তু ট্যাপ করবেন। এখান থেকে এই শেয়ার অপশনে ট্যাপ করার সাথে সাথে এই ভিডিওটা কিন্তু ফেসবুকে সরাসরি পাবলিক হয়ে যাবে। ঠিক এতটা নিয়ম মেনে আপনাকে কিন্তু ফেসবুকে একটা ভিডিও আপলোড করতে হবে। যদি ফেসবুকে এইভাবে সঠিক নিয়মে আপনি ভিডিও আপলোড করেন তবেই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এই ব্যাপারটা আপনাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আশা করছি এই সম্পূর্ণ ব্যাপারটা বা প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় অস্পষ্ট থাকে তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের আমি জানানো দেওয়ার চেষ্টা করবো। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।